পানি পান করতে গিয়ে দেখেন পানি লবণাক্ত। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় থুতু মুবারক এখানে যখন দেন, সাথে সাথে পানি মিষ্টি হয়ে যায় এবং সেই পানি সমস্ত সাহাবা একরাম অত্যন্ত তৃপ্তির সাথে পান করেন। পরবর্তীতে এই কূপ একটি, যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু এটার সাথে লেগে আছে, এই কূপ সমস্ত মুসলমানদের জন্য একটি শেফার কারণ হয়ে যায় এবং কথিত আছে এই কূপের পানি পান করলে আল্লাহ তাআলা বহু রোগ থেকে আরোগ্য দান করেন। যে জন্যে এই এলাকা এবং এই কূপের কারণে এই এলাকার নামটাই হয়ে গেছে যে বি'রে শেফা। এবং এই কূপের পানি সারা বিশ্ব থেকে লোকজন যখন এই দেশে আসেন হজ উমরায়, তখন তারা চেষ্টা করেন এখানে এসে এই কূপের পানি সংগ্রহ করতে এবং পানি পান করতে। আল্লাহ তাআলা আমাদেরকেও এখানে আসার তৌফিক দিচ্ছেন, কূপের পানি পান করার তৌফিক দিচ্ছেন, দেখার তৌফিক দিচ্ছেন। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এবং দোয়া করি আল্লাহ তাআলা সমস্ত মুসলিম মুসলিমাতকে এই কূপের পানি পান করার এবং এই কূপকে দেখার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ।
এই যে সে কূপ।